হ্যাঁ, আমি আসলে আঘাতের চিহ্ন-টিহ্ন খুঁজতে যাইনি। আমি আসলে তার ফেইসটা দেখে এত মায়া লেগেছে আমার, এবং আমি যেটা লক্ষ্য করেছি তার ব্লাড ছিল। তার মুখের ভিতর শুকনো ব্লাড ছিল। বেশ ব্লাড ছিল তার।
অঞ্জনা।
বারবার ডাকছি, অঞ্জনা আপু, অঞ্জনা আপু, এই আপু ডাক শুনছো না? আপু মাথায় হাত দিচ্ছি, তার ফেইসে হাত দিচ্ছি বারবার তাকে, মানে মানে তাকে আমি কথা বলার চেষ্টা করছি যে আমরা তোমার সহকর্মী এসেছি। আমি তারপর বলছি আমি পলি, আমি আসছি। বিশ্বাস করেন সেই মুহূর্তেও কিন্তু সে বেঁচে ছিল, কারণ তার যে চোখের মণিটা ছিল সে টোটাল আইবলটা সে ঘুরায় আমি যেদিকে ছিলাম এদিকে তাকায় আবার ঘুরালো ওইদিকে, এবং সে তার দুই চোখ বেয়ে পানি, মানে বেয়ে পানি পড়ে নাই, জাস্ট দুইটা ফোঁটা তার চোখের জল চলে আসলো। এবং আমি তখন কর্তব্যরত যে ডক্টর ছিল তাকে বললাম যে একটু টিস্যু দেন, আপু তো কান্না করছে, চোখে জল চলে আসছে, একটু মুছায় দেই। তখন উনি বলল যে উনি আসলে অন কাইন্ডস অফ মৃতই, যে উনি যন্ত্রের সাহায্যে, ভেন্টিলেশনের সাহায্যেই বেঁচে আছে, এটা খুলে দিলে হয়তো বা 2 সেকেন্ডও লাগবে না। আসলে এরকম একটা এইভাবে যে আমরা অঞ্জনা আপুকে দেখবো এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। অঞ্জনা আপু ছিল আমার মায়ের মতো, আমার তো মা নাই পৃথিবীতে। তো অঞ্জনা আপুর ফোনটা সবসময় মাসে 1-2 বার আসতোই, এবং যখনই সে কল করতো 1-1.5 ঘন্টার আগে সে কল ছাড়তো না। তার অনেক অভিমান ছিল চলচ্চিত্রের, বিশেষ করে দুইটা হিরোর প্রতি তার অনেক অভিমান, অনেক অভিশাপও দিয়ে গেছে, আমি নাম বলতে চাই না। তো মানুষ মরে গেলে যে মায়া কান্না তারা করে, আসলে এটা বেঁচে থাকতে কেন তোমরা সেই সহানুভূতিটা দেখাও না? আমার প্রশ্ন হচ্ছে এটা। আমরা চলচ্চিত্রের একটা জিনিস খুব লক্ষ্য করি, যারা সিনিয়র হয়ে যায় তাদের যে আদর আপ্যায়ন খোঁজ নেওয়া, এই জিনিসটা খুব পরিমাণ কমে যায়। যে দুঃখটা না আসলে আর্টিস্ট নিতে পারে না, তখন আস্তে আস্তে সে একাকিত্বতায় ভুগে, বিষণ্ণতায় চলে যায়। তো অঞ্জনা আপাকে আমরা যারা চলচ্চিত্রে, আমরা যারা কর্মীরা ছিলাম, এই অভাবটা আমরা কখনো বুঝতে দিতাম না। আমরা যে কোনো সময় সে ফোন দিলে কথা বলতাম, আমাদের যে কোনো প্রোগ্রামে তাকে ইনভাইট করতাম। এত প্রাণ চলচল একটি মানুষ, কিংবদন্তি, যে কিনা সিনিয়র শিল্পী থেকে জুনিয়র শিল্পীদের বুকে টেনে নিয়েছে, এইভাবে নিরহংকার এরকম একটা আর্টিস্টের আমার মনে হয় এই চলচ্চিত্রে আর ইন্ডাস্ট্রিতে আর আসবে না, তার অবস্থান কেউ পূরণ করতে পারবে না।
আপু আপু অনেকেই বলছে যে হচ্ছে
আর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অভিনয় করার, জি সরকারের একটা ছবিতে সে আমার কো আর্টিস্ট ছিল, আমি তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আছে, এবং আমার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল।
আপু অনেকেই বলছে যে অঞ্জনা আপুর গায়ে কিছু আঘাতের চিহ্ন ছিল। আপনি যেহেতু শেষ মুহূর্তে সেখানে ছিলেন, আপনি এরকম কিছু দেখেছেন কিনা?
হ্যাঁ, আমি আসলে আঘাতের চিহ্ন-টিহ্ন খুঁজতে যাইনি, আমি আসলে তার ফেইসটা দেখে এত মায়া লেগেছে আমার, এবং আমি যেটা লক্ষ্য করেছি তার ব্লাড ছিল, তার মুখের ভিতর শুকনো ব্লাড ছিল, বেশ ব্লাড ছিল তার।
অঞ্জনা আপুর সাথে আপনার সর্বশেষ কি কথা হয়েছে মনে আছে? বা কতদিন আগে কথা হয়েছে?
হ্যাঁ, আমার মনে আছে আপুর সাথে আমার সর্বশেষ ১.৫ ঘন্টা কথা হয়েছিল। আপু যে বিষয়টা ছিল যে আমাদের যে একজন সিনিয়র শিল্পী আহমেদ শরীফ ভাই, সে একটা স্মরণসভা করেছিল রিজেন্সি হোটেলে। তো ওখানে আপু ইনভাইটেড ছিল। তো আমি চেয়েছিলাম, আমি সবসময় যেটা করি, কোনো যদি ফিল্মের কোনো প্রোগ্রাম হয় আমি চেষ্টা করি যে আমার সাথে আরো কোন কোন নায়িকা যাবে। আমি আশা করেছিলাম যে আর কেউ না যাক, অঞ্জনা আপু যাবে। তখন অঞ্জনা আপুকে ফোন করার পরে অঞ্জনা আপুর সাথে কথা হয়। তো তখনই সে বলতেছিল আমার একটা খারাপ জ্বর আসে, যে জ্বরটা সারে না, 15-20 দিন থাকে, যদি জ্বরটা থাকে আমি আসতে পারবো না। আমি না তখন ভেবেছি যে এটা একটা বাত জ্বর কিংবা সিজনাল জ্বর হবে, কিন্তু এই জ্বর যে তার জীবন কেড়ে নিবে এটা আসলে আমাদের বোধগম্য ছিল না।
ব্যক্তিগতভাবে চিত্রনায়িকা অঞ্জনা আপু খুবই ভালো একজন মানুষ ছিলেন এবং ওনার মনে কোনো অহংকার ছিলেন না। যে কোনো মানুষ যদি ওনার কান অব্দি আইসা পৌঁছাইতে পারছে যে আপু আপনার ইনভাইটেশন রইল, আমার এখানে আসবেন, অবশ্যই সে ওইখানে চলে গেছে। আমার মনে হয় না যে কখনো মিস করছে কোনো শিডিউল। বাট আপু ব্যক্তিগতভাবে খুবই ভালো, আমি তাকে খুবই কাছ থেকে চিনি, তার আপন ছোট ভাইয়ের মতো আমাকে দেখতো। কারণ আপনারা জানেন যে তার আপন বলতে কেউ নাই, তার যাই আছেন সবাইকে হচ্ছে সে পালিতভাবে সে হচ্ছে সবাইকে মানুষ করছে, তার আপন যারা আছে ছেলে বা মেয়ে বলেন, আমি যতটুকু জানি আর কি। সো তারপরও উনি আমাকে আপন ছোট ভাইয়ের মতো জানতেন। উনি সবসময় বলতো ওই যে হিরো আসছে, আমার কথা বলতো, আমার খুবই ভালো লাগতো যে কিংবদন্তি নায়িকা, চিত্রনায়িকা, উনি অনেক সুনাম অর্জন করেছেন, দেশে অনেক খ্যাতি আছে তার। সো উনি আমাকে হিরো বলে ডাকতেন, এটা আমার কাছে খুবই ভালো লাগতো। উনি বলছে যে নেক্সট মুভিতে, আপনারা অনেকে জানেন যে চিত্রনায়িকা অঞ্জনাপুর কথা বলছি আমি অনেককে, যে উনি বলছে যে সামনে একটা অনুদানের ছবি আছে, সাকিব তোমাকে দিয়ে করাবো এটা। আমার কাছে খুবই ভালো লাগতো। কিন্তু এর মধ্যে আজকে গতকালকে আমি শুনি রাত 2টা বাজে শুনি যে আপু নাকি না ফেরার দেশে চলে গেছে, আমার মাথার উপর আসমান ভেঙে পড়ছে। আমি কোনোভাবে না মানে মেনেই নিতে পারছিলাম না। তারপর আমি যখন ওনার ড্রাইভার আরিফ ভাইকে ফোন দিই, আরিফ ভাই বলে হ্যাঁ আপু তো মারা গেছে, কান্না মাখা কণ্ঠ। তখন আমি হচ্ছে বললাম কোথায় আছেন? বললো পিজি হসপিটালে 6তলায়। তো আমি ওই মুহূর্তেই 2:30 বাজে তখন হচ্ছে আমি ঢাকা কেরানীগঞ্জ কদমতলি রাস্তায় আসছি, কোনো গাড়ি পাই না, ওইভাবে আমি একটা সিএনজি কোনো রকম আসছে, ওইটা নিয়ে চলে আসছি হসপিটালে। আসার পরে আমি চিন্তা করলাম যে আমি এই মুহূর্তে যদি আপুর কাছে উনি মারা গেছেন এই কথা শুনে যদি না যেতে পারি, আমি অকৃতজ্ঞ, আমি ওনার ঋণ কোনোভাবে শোধ করতে পারবো না। সো ওইটার জন্যই আমি হচ্ছে কিন্তু সাথে সাথে চলে আসছি। ওইখানে কেউ ছিল না হসপিটালে তেমন, তার ছেলে ইয়া ছিল আর ওই জয় চৌধুরী ভাই ছিল, আমি যাদেরকে পেয়েছি সনি ভাইয়ারা ছিল।
তারপর হচ্ছে আমরা ওইখানে কাজ শেষ করলাম, তারপরে সকাল থেকে এই পর্যন্ত গোসল করাইতে, তারপর এই দাফনের এই পর্যন্ত যতক্ষণ লাগে আমি থাকবো, থেকে হচ্ছে আপুর একটু হলেও ঋণ শোধ করার চেষ্টা করবো। মনে হয় না, সে একজন অনেক রসিক একজন মানুষ ছিল, খুবই ভালো। আর আপনারা জানেন যে উনি ভালো অভিনয় করতে ইভেন উনি ভালো নৃত্যও করতো। সো বাংলাদেশের একজন কিংবদন্তি নায়িকা আমরা হারাইছি মনে হয়। ভক্ত যারা আছে তাদেরকে, ভালোবাসার মানুষ যারা আছে তাদেরকে বলবো যে আপুর জন্য সবাই দোয়া করবেন। আমি খুব কাছ থেকে চিনি আপুকে, আপু খুবই ভালো মনের মানুষ এবং কোনো অহংকার ছিল না তার মনে। আর উনি নামাজ মিস দিত না। উনি আপনারা জানেন যে হিন্দু ধর্মের মানুষ ছিল, উনি সবসময় সাজেস্ট করতো যে আল্লাহ আল্লাহ হবা, আল্লাহর পথে চলবা, যা কিছুই করো না কেন সাকিব তুমি নামাজ পড়বা, বাকিটা আমি দেখব। উনি এরকম সাজেস্ট করতো আমায়, আমি খুবই তাকে গুরুজন মনে করতাম আমি সবসময়। আমি কয়েকটা প্রোগ্রাম করেছি আপুর সাথে, আপু কয়েকটা প্রোগ্রামে আমাকে ইনভাইট দিয়েছিল, ছবিতে কাজ করার কথা ছিল, আমি
ছবি নিয়ে বা কোনো মানে এখনো সুযোগ হয়নি।
সুযোগ হয় নাই আর কি। উনি না ফেরার দেশে চলে গেছে। আমি দোয়া করবো আল্লাহ যেন তাকে বেহেশতি নসিব দান করে।